রাত 8:30টায় দিদি নাম্বার ওয়ানে বাংলার চার সুপারস্টার দিদি। সুপার সানডে ধামাকায় দেখুন তাদের কর্মকাণ্ড।
আপনি কই থেকে এসেছেন?
হেই, লেবু কই?
রচনা দিদি আসে না কেন এখনো?
রচনা দিদি রান্নার কাজে ব্যস্ত আছে, এখন দিদি নাম্বার 1 আমি চালাবো।
আপনি শো করলে আমরা থাকবো না, আমরা চলে যাব।
আপনারা তাহলে চলে যাবেন? আচ্ছা দাঁড়ান। হ্যালো রচনা দিদি, শুয়োর জন্য যে 50,000 টাকা এবং সাজেক যাওয়া ফ্রি টোটা ছিল, ওটা আমি নিতে চাই। দিদিরা চলে যাবে। এখন তাহলে শুরু হতে যাচ্ছে দিদি নাম্বার 1। মুখে শুনি না কানে বলি। তাহলে দিদি প্রথমে শুরু করবো আমাদের স্বামী বিদেশ দিদিকে দিয়ে। মুখে শুনি না কানে বলি। দিদি আপনি এটা কানে লাগিয়ে নেন। আপনি এখন বলবেন শুটকি। ফুটকি ফুটকি। এই, এই, ফাউল দিদি, দিদি এখন বলেন খাজা।
গাজা, ওটা তো আমি তিন বেলা খাই।
এই, ফাউল দিদি, আমি যখন আমি দেন। এখন আমরা যাব স্বামী বিদেশ দিদির কাছে। দেন আপনি যান, আপনাকে তো হবে না। যাব আমাদের 12 বার্তারি দিদির কাছে। মুখে শুনি না কানে বলি। চলো দিদি, এখন আপনি এটা পরে নেন। এখন আপনাকে আমরা প্রশ্ন করব, পড়েন। দিদি আপনি বলবেন চাচা।
কি পাচা?
এই আপনি তো ফাউল, আমি কইছি চাচা চাচা।
কি আপনার বাচ্চা?
এই দিদি তো ফাউল। এই, আমি 2 পয়েন্ট মাইনাস, আমি ও না, আমি 2 পয়েন্ট মাইনাস। এখন যাব আমাদের দাঁড়িয়ালা দিদির কাছে। দিদি আপনি কেমন আছেন?
লেবু কই?